কাজের কন্ট্যাক্ট লাগে, এই কাজের কন্ট্যাক্টটা মূলত কিনতে হয়। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই আমি স্পেনে আসতে চাই, 2 বছরে নাকি লিগেল পাওয়া যায়। হ্যাঁ ভাই, 2 বছর স্পেনে লিগেল দেয়, এটা শুনছেন ঠিক আছে, কিন্তু 2 বছর পরে কিন্তু আপনার 2 বছর যে এখানে থাকবেন, দুই বছর আপনার কাজ করতে হইবে, এখানে কাজ নাই। এবং কি আপনার এই জায়গাটাতে যে আপনি এই থাকবেন, থাকার একটা ব্যাকআপ কমসে কম 6 মাস 1 বছর একটা ব্যাকআপ নিয়ে এখানে আসতে হইব। এবং কি আপনি 2 বছর পরে যে আপনি কাগজটা নেবেন, এই জন্য অন্তত আপনার 8 থেকে 10 হাজার ইউরো আপনার পকেটে রাখতে হইব। 2 বছর পরে আপনি এই 8 থেকে 10 হাজার ইউরো আপনি দিতে পারবেন কি না, এই জিনিসটা আপনি মাথায় রাখবেন। কারণ এই জিনিসটা কেউ শেয়ার করে না যে 2 বছর পরে আপনার দেখা যায় যে এখানে কাজের কন্ট্যাক্ট লাগে, এই কাজের কন্ট্যাক্টটা মূলত কিনতে হয়। এটা কিন্তু নর্মাল মেনতে যেখানে কাজ করেন এখানে যদি অনেক মহাজনরা দেয়, আবার অনেকে 90%ই দেয় না। অ্যাটলিস্ট এই জন্য বলছি যে আপনারা যারা স্পেনে আসার জন্য উদ্যোগ নিতেছেন, এই বিষয়গুলো ফলো করে এবং কি যাই না শুই না তারপরে আসার চেষ্টা করবেন। তো আশা করি বুঝতে পারছেন।